मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
তোমার ভারত টিভিকে অসংখ্য ধন্যবাদ এবং পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
কাশের বনে হাওয়ার দোলা আর মেঘরোদ্দুরের এই খেলার মাঝেই সাদা মেঘের ভেলা যা জানান দিচ্ছে মা আসছেন। দেবীর আগমনী আহ্বানে সেজে উঠেছে প্রকৃতি, কিন্তু কোথাও যেন হারিয়ে পাওয়ার ইতিহাস জড়িয়ে রয়েছে রায়গঞ্জের এই জমিদার বাড়িতে। ধ্বংসের মাঝেও দেবীর রুদ্রবীণা যেন এখনও ঝঙ্কৃত হয় এখানে। বাহিনের জমিদারদের সিংহবাহিনীর পুজো এখন সর্বজনীন।
আজ আমরা চলে এসেছি রায়গঞ্জ ব্লকের বাহিনে। ঘুরে দেখাবো জমিদার বাড়ির অন্দরমহল আর এই পুজোর ইতিহাস আমরা জানবো।
আমাদের জমিদারি পূজায় প্রায় 300 বছর হয়ে গেছে পুজো। দীর্ঘদিন মানে এই মা সিংহ বাহিনী থেকে স্টার্ট হয়েছে আমাদের দুর্গাপুজোটা আর কি। আমাদের এই দুর্গাপুজোর ইতিহাস হচ্ছে আগে জমিদাররা করতো, দীর্ঘদিন যাবৎ এখন আমরা সার্বজনীন হচ্ছে আর কি। প্রায় 35 বছর ধরে আমরা সার্বজনীন দুর্গাপুজো। কিন্তু আগে যে দুর্গাপুজোটা হতো এই এরিয়াতে কিন্তু দুর্গাপুজো হতো না, একমাত্র এই আমাদের জমিদার বাড়িতেই দুর্গাপুজো হতো। আমার এদিকে কোনো জায়গায় হতো না, কোনো জায়গায় না, একদম আফটার শোভাগঞ্জ থেকে এদিকে বিহার বাংলা সব জুড়ে এই একটাই মেলা।
একটাই পূজা। তো জমিদারদের পুজো ছিল জমিদারদের মতো, এখন আমরা পূজা করি আমাদের মতো। এখন সার্বজনীন দুর্গাপুজো, আমাদের রায়গঞ্জ থেকে ভক্তরা আসে, প্রচুর আসে, বিহার, বাংলা। এখনও যেরকম আগে আসতো, এখন সেটা একটু কমে গেছে, কারণ যে জায়গায় জায়গায় এখন পুজো হচ্ছে, নিজেরা নিজেরা পুজো, সব ক্লাব ক্লাব করে পুজো হচ্ছে, কিন্তু আমাদের এখানে জমজমা এখনও। আর এই সবচেয়ে বড় কথা, জমিদার বাড়ি যেভাবে আমাদের পুজো করতো নিষ্ঠার সঙ্গে, আমাদের কিন্তু সেই ঐতিহ্য কিন্তু আমরা এখনও ধরে আছি, একদম সেমভাবে পূজা করতো। এখানে আমাদের সোনার সিংহ বাহিনী ছিল, সোনার গোপাল ছিল, তারপর হচ্ছে সুভদ্রা, তারপর হচ্ছে বলরাম, এরা তিন ভাই বোন ছিল, ওগুলো অষ্টধাতুর ছিল। সেই সময়টা কিন্তু জমজমাটা ছিল, কিন্তু আমাদের এখন তো নাই, এগুলো সব চুরি হয়ে যাওয়ার পরে বা একটা এগুলা প্রশাসনিক ব্যবস্থা হয়ে নিয়ে চলে গেছে, এগুলো এখন সরকারের কাছে চলে গেছে। আগে তো আমরা গ্রামে গ্রামে চাঁদা তুলে পুজো করতাম, এখন আমরা সরকারি একটা অনুদান পাই, তাতে আমাদের অনেকটা উপকার হয়, চলছে পুজো আর কি।
পুজোর সময় এই ঘরগুলোই সেজে উঠত রঙিন আলোতে, কিন্তু এই জমিদার বাড়ি আজ তার জৌলুস হারিয়েছে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
আগে জমিদাররা নিজে নিজেই পূজা করতো, ওনাদের পূজার মধ্যে আমরা প্রবেশ করতে পারতাম না। প্রবেশ করতাম কখন? যখন একটা ঘন্টা বাজতো, তারপরে আমরা প্রবেশ করতাম, তারপরে প্রসাদ খাওয়া দাওয়া হতো।
আর এখন কি এরকম পুজো হয়?
আর এখন আমরা 10 গ্রামবাসী মিলে পূজাটাকে করি। সেই পূজায় এখন সবাই মিলে ভালোভাবে আনন্দ ফুর্তি করি, সবাই আসে। নবমীর দিন আমাদের এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ হয়। দশমীর দিন বিশাল বড় মেলা হয়, সেই মেলা বড় মেলা।
শুনেছি এখানে হাতি ঘোড়া বাঁধানো থাকতো।
হ্যাঁ, হাতি ঘোড়া আমার ঠাকুরদাদারা বলছেন, আমি দেখিনি, কিন্তু এখানে হাতি ঘোড়া পাথর আছে, এখানে এখনো পর্যন্ত আছে। সেই পাথরে হাতি বাঁধে রাখতো।
আর মণ্ডপে শুনেছি আগে নাকি সোনার দেবতা মানে মূর্তি রাখা হতো।
হ্যাঁ, এটা ছিল, আগে ছিল, কিন্তু এখন এগুলো নেই।
বলছে আগে আনন্দ বেশি হতো নাকি এখন সেটা হয়?
আমাদের এখন আনন্দ বেশি হয়।
তখন তো সেরকম সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না,
না, সাধারণ মানুষকে ঢুকতে দেওয়া হতো না, তখন আমরা ছোট ছিলাম। আর এখন আমরা নিজেরাই সব কিছু করি। এখন প্রসাদ, খিচুড়ি প্রসাদ করা হয়, সেটা গ্রামবাসী সকলকেই নবমীর দিন বিতরণ করা হয়।
প্রচুর লোকজন, প্রচুর।
প্রচুর লোকজন হয়।
নাগর নদীর পাড়ে জমিদারদের এটি হলো স্নানের ঘাট, যেখানে পুজোর সময় কলা বউয়ের স্নান করানো হতো। আজ জমিদাররা নেই, কিন্তু এই ঘাটেই এখনো সেই কলা বউয়ের স্নান করানো হয়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়। আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
জমিদাররা এই বাড়ি ছেড়েছেন, গ্রাম ছেড়েছেন বহুদিন আগে, কিন্তু সিংহবাহিনী এখানেই রয়ে গেছেন। এই মন্দিরেই এখনো মাটির মূর্তিতে পুজো করেন গ্রামের বাসিন্দারা।
এই জমিদার বাড়ির প্রত্যেকটি ইটের ভাঁজে লুকিয়ে আছে ইতিহাস। এক সময়কার জমিদার বাড়ির এই দুর্গাপুজো আজ গ্রামবাসীদের প্রাণের পুজো।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
নমস্কার, আমি প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। ভারত টিভির সমস্ত শ্রোতাদের আমার শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখতে দেখতে পুজো চলে এলো এবং সেখান থেকে আমরা আমাদের দেবী চৌধুরানীর যাত্রা শুরু করলাম। আমাদের এন্টায়ার টিমের তরফ থেকে আপনাদের সবাইকে, ভারত টিভির সমস্ত শ্রোতাদেরকে শারদীয় শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। পুজোটা খুব ভালোভাবে কাটাবেন, সে মানুষকে আনন্দ দেবেন, আনন্দে রাখবেন, আনন্দ নেবেন।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।